আসসালামু আলাইকুম। ঝুঁকিপূর্ণ অবস্থায় এই মুহূর্তে সাবিয়া খেওয়াঘাট পশ্চিম বাজারে ঝুঁকিপূর্ণ অবস্থায় এই মুহূর্তে আর মাত্র দুই সিঁড়ি অতিক্রম করলেই শহরে বড় ধরনের ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা এই মুহূর্তে যারা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে যুক্ত হবেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি শহরের পশ্চিম বাজার এলাকার সাবিয়া খেয়াঘাট থেকে আমি আপনাদের বর্তমান মনু নদীর পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা সবাই সাথে থাকবেন এবং আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি কি একটু জানিয়ে দিবেন। এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, আতঙ্কিত রয়েছেন পূর্ব Moulvibazar শহরের ব্যবসায়ীরা। এখানে শত শত মানুষ উপস্থিত হয়েছেন বর্তমান পরিস্থিতি দেখার জন্য। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দুপুরে চার সিঁড়ি পাঁচ সিঁড়ি ছিল, এই মুহূর্তে দুই সিঁড়ি যদি পানি অতিক্রম করে তাহলে শহরে মনু নদী পানি ঢুকবে, এটা নিশ্চিত বলা যায়। আপনারা কি দেখেন, দুই সিঁড়ি যদি অতিক্রম করে তাহলে শহরে ঢুকবো নি? অনেক মানুষজন এখানে কিন্তু আতঙ্কে আছেন। আঠারো বন্যাকে আর মানাবে এই ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পারা। যারা এই মুহূর্তে শত শত দর্শক একত্রিশটি চ্যানেলে আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান পরিস্থিতি আপনারা দেখানোর চেষ্টা করলাম। একশো তিরিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে মনু নদীর পানি। শুধু Moulvibazar মনু নদী নয়, শায়েস্তাগঞ্জের খোয়াই নদী, দলাই নদী, জুরিন নদী, এগুলা কিন্তু নদ নদী, চারটা নদ নদী কিন্তু প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়া। আপনারা সবাই দোয়া করবো আমরা আল্লাহ তাআলা যেন আমরা Moulvibazar শহরকে রক্ষা করুন, Moulvibazar বাসীকে রক্ষা করুন, এটাই আল্লাহর কাছে আমরা চাই। যারা এই মুহূর্তে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানালাম। শত শত দর্শক আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন। আর আমি যে জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে পশ্চিম বাজার খেয়াঘাট। পশ্চিম বাজার খেয়াঘাট, এখানে কিন্তু রশি দিয়া নৌকায় অবস্থান করে মানুষ এপার থেকে ওপারে যাতায়াত করতে তারা, কিন্তু এখন এখন পানি বাড়ার কারণে পুরা ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। এই দেখতে পারো আপনারা এখানে যে সিঁড়ি রয়েছে, দুইটা সিঁড়ি যদি অতিক্রম করে তাহলে শহরে পানি ঢুকবে, এটা কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এটা নিশ্চিত বলা যায়। আপনারা দেখতে পারেন আমার লাইভের স্ক্রিনে আমাদের সাথে যুক্ত আছেন যুক্ত আছেন এই মুহূর্তে সিলেটি চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান লন্ডন থেকে ফয়সল আহমেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর, ভালো আছেন? আর কিতা খবর, আমরা লাই দোয়া করবা Moulvibazar বাসীর লাগে। আর আপনার এলাকারও ভাই বর্তমান অবস্থা খুব ভয়াবহ, আমরা দোয়া করি এরকম বন্যা থেকে আল্লাহ তাআলা আমরা রক্ষা করতা। দুই হাজার আঠারো বন্যাকে কিন্তু আর বানাবে। গতকালকে রাত থেকে কিন্তু উজানে ভেসে আসা ত্রিপুরার থেকে পাহাড়ি ঢলে কিন্তু মনু নদীর পানি কিন্তু বিপদসীমার একশো ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে আমি সাবিয়া খেয়াঘাট থেকে আপনারা দেখানোর চেষ্টা করলাম। যারা এই মুহূর্তে আমাদের সাথে শত শত দর্শক বিভিন্ন চ্যানেল থেকে যুক্ত আছেন, সবাই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে দেখতে পারো পানির যে স্রোতগুলো দেখুক আপনারা, সময় যত যাচ্ছে পানির স্রোতগুলা তত বাড়তেই আছে। জনি মল্লিক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই সাথে থাকার লাগি। আপনারা এলাকার অবস্থা কি একটু জানাইবা। আর যারা কুলাউড়ার যদি কোনো ভাই এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে তখন অবশ্যই জানাইবা। কুলাউড়ার বর্তমান পরিস্থিতি খুব ভয়াবহ, আমরা যে তথ্যগুলো পাইছি। শাহেল মাহমুদ ভাই আমাদের সম্মানিত প্রতিনিধি এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের একজন শুভাকাঙ্ক্ষী। আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর, ভালো আছেন? একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে, আমরা আগেই কইছি এখনো কইরাম, সবার আগে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, যেখানে দুর্যোগ যেখানে খবর সেখানেই আপনারা প্রবাসী যারা আছেন আপনারা তুলিয়া ধরার চেষ্টা করি। আপনারা দেখতে পারেন যে আপনারা মাতৃভূমির বর্তমান অবস্থাটা এই মুহূর্তে। এই আমাদের সাথে অসংখ্য প্রবাসী ভাই এরা এই মুহূর্তে যুক্ত আছেন, তারা বর্তমান পরিস্থিতি দেখতে পারা। ফয়সল আহমদ ফয়সল বারোইকুনা উপজেলার পিছনে অবস্থাকে আমরা এই তথ্য পাইছি না, একটু তথ্য পাইয়া ইনশাল্লাহ আপনারা জানার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, জিও ভাই দোয়া করবো আমরা লাগে। আর Moulvibazar এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ অবস্থা আছে, শহরও কিন্তু ঝুঁকিপূর্ণ এই মুহূর্তে। যে সাবিয়া খেওয়াঘাটে আমরা এই মুহূর্তে আছি, সাবিয়া খেওয়াঘাটও এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আব্দুল সামাদ আজাদ ভাই আমাদের সাথে যুক্ত আছেন, সিলেটি চ্যানেলের সম্মানিত শুভাকাঙ্ক্ষী প্রতিনিধি। পানি এখন কোন পর্যায়ে? পানি একশো তিরিশ সেন্টিমিটার দিয়া প্রবাহিত হইল, আমরা যে তথ্যগুলো পাইছি। শাহেল মাহমুদ ভাই, পানি দেখে তো ভয় লাগে, এত পানি বাড়ছে। জিও ভাই, গতকালকে রাত্রে কিন্তু প্রচুর পানি বাড়ছে, আপনারা পানির স্রোতগুলো দেখতে পারা, প্রচুর পানি। সময় যত যার পানি কিন্তু তত বাড়ে। যদি এখন কিন্তু বৃষ্টি নাই, যদি এরকম পরিস্থিতি থাকে, যদি বৃষ্টি না দেয় আর, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে পানি কিছুটা কমতে পারে। আর যদি উজানে যদি পানি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু আরও পানি বাড়বো এবং যে মনু নদীর যে স্কেল আছে স্কেলটাও ধাপে ধাপে বাড়বো। সর্বোচ্চ স্কেল হয়েছে মনু নদীর একশো ছয়ত্রিশ, এখন পর্যন্ত একশো তিরিশ স্কেল আছে। শেখ শেখর মল্লিক, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া ভাই অনেক বৃষ্টি হওয়ার ভাই, যে ভাই ইন্ডিয়াত বৃষ্টি হয়, যদি ইন্ডিয়াত বৃষ্টি না হইতো তাইলে তো বাংলাদেশের এরকম অবস্থা হইল না। শায়েস্তাগঞ্জ, কুলাউড়া, কমলগঞ্জ, জুরির অবস্থা কিন্তু খুব ভয়াবহ। আমি সকল রাজনৈতিক সংগঠন অথবা সামাজিক সংগঠন যারা আছেন সকল স্বেচ্ছাসেবীদেরকে এই বন্যা কবলিত মানুষদের পাশে এগিয়ে আসার জন্য বিনীত অনুরোধ অনুরোধ করব। মাহাদি আশফাক, Moulvibazar এত অবস্থা অবস্থা কেমন? Moulvibazar অবস্থা ভালো না ভাই, একটু দোয়া করবা আমরা লাগে। আর আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করুম, দেখি যাইতে পারিনি। খুব ভয়াবহ, আমার নিজেরও ডর করে সামনে আগাইয়া যাইতাম। এই যে দেখো আপনারা বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করুন সাবিয়া খেয়াঘাটের। এই যে আরো দুই সিঁড়ি যদি অতিক্রম করে তাহলে শহরে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এর আগে কিন্তু আমরা সতর্ক অবস্থা থাকার লাগবো, এটাই আমরা কইরাম। আর অনেকে ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে অনেকে চিন্তিত আছেন। এই যে দেখতে পারো, আমি আপনারা দেখানোর চেষ্টা করুন। এই যে পানির স্রোতগুলো দেখতে পারো, পশ্চিম বাজার খেয়াঘাট থেকে আমি আপনার মাঝে যুক্ত আছি এবং খেয়ে কোন জায়গাতে আমরা লয় যুক্ত আছেন একটু জানাইবা। আর আপনারা সবাই দোয়া করবা Moulvibazar লাগে, আল্লাহ যেন আমরা এই বন্যা থেকে হেফাজত করতা। অনেক মানুষ কিন্তু এখন পর্যন্ত পানিবন্দী আছেন, কুলাউড়া, কমলগঞ্জ মানুষজন পানিবন্দী আছেন, আপনারা দোয়া করবা। এমডি জাহান কামালি ভাই নিউজার হইছেন, ঠিক আছে।
আঠারো তো একবারে লেভেল আছে, বস্তা দিয়া
এই মুহূর্তে আপনারা দেখতে পারবা বর্তমান পরিস্থিতি মনু নদীর সাবিয়া খেয়াঘাটে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের সম্মানিত শুভাকাঙ্ক্ষী এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান যদি আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আসেন, একটু দেখবা ক্যাপশনটা আমি তো ঠিক করছি, একটু দেখবা ক্যাপশনটা ঠিক আছে নি, ক্যাপশনটা দেখবা একটু ঠিক আছে নি। শায়াল ভাই, সম্মানিত চেয়ারম্যান ফয়সাল আহমদ ভাই, একটু দেখবা ক্যাপশনটা ঠিক আছে নি। এই মুহূর্তে দেখতে পারা এই যে আরো দুই সিঁড়ি অতিক্রম করলে শহর কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায়, ঝুঁকিপূর্ণ অবস্থায় এই মুহূর্তে শহর কিন্তু সাবিয়া খেয়াঘাট ঝুঁকিপূর্ণ অবস্থায়। আবু বকর উমর শেরপুর থেকে দেখলাম ভাই, অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই সাথে থাকার লাগে। এই যে দেখতে পারো আর দুই সিঁড়ি যদি অতিক্রম করে তাহলে শহরে পানি ঢুকবে, এটা নিশ্চিত বলা যায়।
পাক্কা পানি।
আসসালামু আলাইকুম আরফিন রূপন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম বাইরে। ভাই সুরমার পানি কিন্তু বাড়েনি, সুরমা নদীর বর্তমান পরিস্থিতিটা জানলাম না ভাই, জান না ইনশাল্লাহ আপনারা কইম আমি। অসংখ্য দর্শক বিভিন্ন চ্যানেল থেকে যুক্ত হয়েছেন, বিভিন্ন চ্যানেল থেকে comment করার, আমি অনেক comment কিন্তু রিপ্লাই দেওয়া দিতে পারলাম না, তাই আন্তরিকভাবে দুঃখিত আছি। আমাদের সাথে এই মুহূর্তে আমাদের সম্মানিত চেয়ারম্যান, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের ভাইস চেয়ারম্যান এবং সিলেটি অনলাইনের কর্ণধার আমিনুর চৌধুরী ভাই যুক্ত হয়েছে আমাদের সাথে। আল্লাহ আমরা হেফাজত করতা। খুব ভয়াবহ অবস্থা, সময় যত যাই ততই পানির তীব্রতা বাড়তেই আছে। জুনেদ খান ভাই আল্লাহ সাহায্য করতা, জয় ভাই আল্লাহ আমরা সাহায্য করতা, এটাই চাই। সবাই দোয়া করি আল্লাহ যেন আমরা এই ভয়াবহ এই বন্যা থেকে আমরা Moulvibazar হেফাজত করতা, এটাই চাই। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম। সবাই দোয়া করবা Moulvibazar লাগে, আল্লাহ যেন আমরা হেফাজত করতা। রুমি জামান ভাই কুলাউড়া খবর জানলে কইবা একটু। কুলাউড়া খবর আমরা যতটুকু শুনছি ভাই, কুলাউড়া বাদ ভাঙ্গা হয়েছে আজিপুরে গতকালকে, আর এখন কোন তথ্য একটু কইতে পারলাম না। জুনেদ খান ভাই, রাজু ভাই জয় জয় রাজু কইলাম জুনেদ ভাই, আরিফা জান্নাত ভাই, আমি মুন্সিবাজার থেকে দেখি। আর অসংখ্য ধন্যবাদ জানাইলাম আপনারা সাথে থাকার লাগে। এবং বর্তমান পরিস্থিতি কিটা মুন্সিবাজারের আপনাদের এলাকার একটু জানাইয়া দিবা, একটু সেফে থাকবা, হেফাজতে থাকবা। আল্লাহ যেন আমরা এই ভয়াবহ এই দুর্যোগ থেকে আমরা রক্ষা করতে। অনেক মানুষ কিন্তু পানিবন্দী, মানুষের ঘর বাড়ি কিন্তু পানি তলে তলিয়ে গেছে, আমরা দেখতে পারছি। আল্লাহ যেন এই দুর্যোগ থেকে আমরা হেফাজত করতা, এটাই আল্লাহর কাছে আমরা দোয়া করি। দেখতে পারো আপনারা অসংখ্য দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। আপনারা দেখতে পারেন মনু নদীর সাবিয়া ঘাটের বর্তমান পরিস্থিতি, পানির যে স্রোতগুলো দেখতে পারো আপনারা।
না, এটা কিতা দরিয়া
<laughs> খুব ঝুঁকিপূর্ণ অবস্থা আছে এই মুহূর্তে সাবিয়া খেয়াঘাট। আমরা যতগুলা যে ঝুঁকিপূর্ণ অবস্থায় আমি আপনারা যেখানে চেষ্টা করছি, আপনারা দোয়া করবা আল্লাহ যেন আমরা শহরকে বাঁচান, শহরের ব্যবসা প্রতিষ্ঠানকে আল্লাহ যেন বাঁচান। সবাই এগিয়ে আসবেন, বন্যা কবলিত মানুষ যারা আছেন তাদের পাশে এগিয়ে আসবেন। আপনারা সমাজে যে বিত্তবানশালী আছেন সকল সামাজিক সংগঠনকে অনুরোধ করব আপনারা এগিয়ে আসবেন বন্যা কবলিত মানুষদের পাশে, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এই যে দেখতে পারা, আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করলাম আপনারা দেখো এই যে দেখো আপনার বর্তমান পরিস্থিতি। এই মুহূর্তে আমাদের সাথে শত শত দর্শক আমাদের সাথে যুক্ত আছেন বিভিন্ন চ্যানেল থেকে, তারা অসংখ্য ধন্যবাদ জানাইলাম আমি এই মুহূর্তে। সবাই দোয়া করবা আল্লাহ যেন আমরা হেফাজত করতা। আর এই মুহূর্তে আমি বর্তমান পরিস্থিতি তুলে ধরছি আপনারা সাবিয়া খেয়াঘাটের অবস্থা। আর আমি এই মুহূর্তে বিদায় নেব, আর সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।